এই নজরুল ভাই, গেলবার কি ভুট্টা গাড়ছিলা?
টোকিও 55।
কে, ওই ভুট্টা গাড়বা না এবার?
ওই ভুট্টা আবার গাড়বো না।
কেন, ওই ভুট্টা কি হয়েছে টোকিও 55?
দানা ছোট।
দানা ছোট?
দানা ছোট, ভুট্টা কম, ভুট্টা আয় দেয় কম।
ওহো, আমার কিন্তু একজনে কইছিল।
কি কইছিল?
ওই যে লতিফ আছে না হেরো, ওর কিন্তু একটা বঙ্গা আছিল, 30 হার্সের মেশিন। ওই মস্কা যখন মেশিনে দেয়, কালা ধোঁয়া বাইর হয়। কালা ধোঁয়া বাইর হয় কিসের জন্য জানো?
কি জন্য?
একবারে শক্ত, কইতে এরকম মোটা মোটা, ভুট্টার দানা হইলে ছোট। টোকিও 55 কিন্তু আমাকেও বলছিল, আমি কিন্তু গাড়ি নেই।
ঠিক আছে ভাই, আপনি যেটা গারবার করবেন ওইটা গাড়বো।
এবার গাড়তে হবে হলো মেসি 10, এই বড় বড় মস্কা।
হেভি তো।
হ্যাঁ, আর এত বড় বড় দাঁতের মতো হলো একটা দানা, রিসু খুব সেরকম।
তাহলে তো
এক রোদে শুকায়, আর পাইকাররা কিন্তু সেই রকম করে নেয় ওই ভুট্টার নাম শুনলে।
আমি তো জানি না ভাই, তাহলে আপনি যে বুঝি।
আপনি কয় কেজি নেবেন ভাই বলেন তো?
আমার লাগবো 8 কেজি।
8 কেজি। কিন্তু সব দোকানে কিন্তু এই ভুট্টা নেবেন না।
কোন দোকানে নিব?
এখানে শান্তি মোড়ে যে আনারুল আছে, ওর দোকানে কিন্তু অরিজিনাল ওই ভুট্টা মেসি 10, ওই ভুট্টা পাওয়া যায়।
জি। ঠিক আছে ভাই, আমাকে ভালো পরামর্শ দিলেন।
হ্যাঁ, আপনি আর একজনের যদি ভুট্টা নেয়, তাহলে ওই আনারুলের দোকানে যেতে বলবেন।
ঠিক আছে, আমার
আর টোকিও 55 কি গাড়া যাবে?
না।
টোকিও 55 গাড়া যাবে না। মেসি 10 ভুট্টা কৃষক ভাইদেরকে আমি বলছি, মেসি 10 ভুট্টা আপনারা গাড়বেন। আমি নিজে গাড়ছি, আপনারাও গাড়বেন। আমি কিন্তু গেলবার গাড়ছিলাম, খুবই লাভবান হয়েছি। আর মস্কা কীরকম, এই এক হাত বড় বড় হয় মস্কা, এত বড় বড় একটা ভুট্টার দানা, আর গাছ এরকম মোটা মোটা হয়, আপনার হাতের নাগালে মস্কাটা থাকে। তো ধন্যবাদ কৃষক ভাইরা, আমার পরামর্শ নিয়ে এবার মেসি 10 ভুট্টা গাড়ুন, অবশ্যই লাভবান হবেন। যদি আপনার 5 বিঘা মাটি থাকে, আপাতত 3টা বিঘা গাড়েন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।